গাইস, এটা রেন ফরেস্ট ইকো পার্কে।
তাহলে প্রথম থেকে শুরু করা যাক। হ্যালো গাইস, আমি চলে এসেছি আবার নতুন একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব বলে। দিনটা ছিল পয়লা বৈশাখ, পনেরোই এপ্রিল, বৈশাখ মাসের এক তারিখ। প্রতিটা অকেশনের মতো এই অকেশনেও বেরিয়ে গেছি ঘুরতে, কারণ আমার লাইফে ঘোরাটাই সব থেকে বড় মোটিভ। কারণ আমি ঘুরতে খুব ভালোবাসি। কোনো একটা অকেশন আসলেই আমি কোনোভাবে ঘুরতে যাওয়ার চেষ্টা করি। সেসব ছাড়ো, আমার এতদিনের পোস্ট আর ভিডিওস দেখে হয়তো বুঝে গেছো আমি ইকো পার্কে গেছিলাম।
এত লেট করে ভিডিওটা পোস্ট করছি কারণ আমার এক্সাম ছিল, সেই কারণে আমি একদমই টাইম পাইনি ভিডিওটা এডিট করে যে পোস্ট করব, সেই কারণে ছাড়া হয়নি।
গাইস, এটা রেন ফরেস্ট ইকো পার্কে।
আমি এর আগে অনেকবারই ইকো পার্কে এসেছি, বাট অনেক জায়গা এমন আছে যেগুলো আমি ঘুরে দেখে উঠতে পারিনি।
গাইস, আমরা ইজিপ্টে ঢুকে গেছি।
মিশর রাজ্যে আপনাদেরকে স্বাগত।
তাই ভাবলাম আজকে যে জায়গাগুলো এখনও বাদ আছে সেই জায়গাগুলো দেখে যাই, সেই কারণেই আজকে আসা। তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমাদের আশা করছি ভালো লাগবে।
গাইস,
আমরা থার্ড গেট থেকে ঢুকেছিলাম ইকো পার্কের। এটা চলে এসেছি লেকের পাশটায়। এখানটা বিকালবেলা সত্যিই খুব সুন্দর লাগছিল। এটা হচ্ছে গ্রামের পরিবেশ, এখানেও আমরা ঢুকেছিলাম।
এখানে এত সুন্দর মানুষগুলো বানিয়েছে, দেখো, দেখে মনে হচ্ছে যেন আসল। আমরা তো ফার্স্ট টাইম একজনকে দেখি একটা এরকম মানুষ দাঁড়িয়ে রয়েছে, আমরা দেখে হট করে ভয় পেয়ে গেছি। এত সুন্দর এই গ্রামের পরিবেশ, চারিদিকটা যেন কেমন সবুজ সবুজ হয়ে রয়েছে।
আর
এখানে কি সুন্দর সুন্দর মাটির বাড়ি, আমরা এখন কোথায় আর এত সুন্দর সুন্দর মাটির বাড়ি দেখতে পাই। কি সুন্দর সাজানো গোছানো পরিবেশটা। এই ফার্স্ট টাইম আমরা এই গ্রামের পরিবেশে ঢুকলাম, খুব ভালো লাগলো এখানে এসে। তোমরা দেখো আমার ফ্রেন্ডসরা এখানে দাঁড়িয়ে ফটো তুলছে। কি সুন্দর ঘরগুলো এখানের মাটির ঘরে, যে এইখানটা আমি হয়তো তোমাদের ভিডিও দিয়েছিলাম, দেখো।
কি সুন্দর। এটা হচ্ছে গ্রামের পরিবেশে ঢুকেছি, খুব সুন্দর ভিউ,
দেখা যাচ্ছে না? ফ্ল্যাশ দিয়ে দেখা যাচ্ছে?
চারিদিকে গাছপালা ভর্তি। আর এই যে সেই দুর্গা,
আমি দুর্গাকে দেখা।
এই যে সাক্ষী।
এখানটায় আমরা অনেকটা টাইম কাটিয়েছি এই গ্রামের এখানটায়। এখানটা জানি না কি, এখানটা বেশ ফটো ফটো তুলেছি, এখানে ফটো তোলা হয়েছে। তো আমি এখানে একটু বসে বসে পোজ দিচ্ছিলাম, দেখো। আর পাশেই হচ্ছে এটা বাজার, গ্রামের বাজার, যে হাট আর কি বলে, সেই হাট। এখানে সব মূর্তি কি সুন্দর বানিয়ে রেখেছে, সবাই সব কিছু বেচা কেনা করছে, সবজি ফল। এখানে যারাই সবজি বিক্রি করছে ওদের কাছে অনেক কম সবজি ছিল, এই নিয়ে আমরা খুব হাসাহাসি করছিলাম।
খুব সুন্দর।
এই কাকুর কাছে অনেক কিছু আছে।
আমরা গ্রামের পরিবেশ থেকে বেরিয়ে গেছি। এই জায়গাটা দেখো কি সুন্দর, কিন্তু এটা আসলে কি বুঝতে পারছিলাম না, কোনো মিউজিয়াম নাকি। তারপর আমরা সামনেই একটা সুন্দর গার্ডেনে ঢুকেছিলাম, এখানে অনেক ছবি টবি তুলেছি, কিন্তু বেশি দূর কারণ অনেকটাই রাত হয়ে যাচ্ছিলো, এখান দিয়ে বেরাতে হতো।
কিছু বুঝতে পারছিলাম না, ঢুকিনি।
এই যে বেরানোর পথের রাস্তা আমরা যাচ্ছিলাম, আমরা I think এক নম্বর গেট থেকে বেরিয়েছিলাম হয়তো, আমার ঠিক খেয়াল নেই।
তো তো
সুন্দর একটা মূর্তি দেখো ঠাকুরের, কি ভালো লাগছিল এটা। এরকম বেরোনোর সময় অনেক কিছুই দেখলাম নতুন নতুন, এখানে হয়তো নতুন বানিয়েছে। এই যে তাজমহল, পিরামিড, এগুলো তো ঢোকা হয়নি, ঢোকার টাইম পাইনি আসলে।
তো
এই জিনিসটা কি আমি ঠিক বুঝলাম না, এটা কেউ জেনে থাকো অবশ্যই আমাকে জানিও এটা কি, কমেন্ট করে।
তোমরা যদি সুন্দর
ছিল জায়গাটা, ইকো পার্কের সব জায়গায় খুব সুন্দর, সত্যি কথা বলতে এত সুন্দরভাবে জায়গাগুলোকে মেনটেন করে ওরা।
খুব সুন্দর।
এই যে এটা করোনা ভাইরাস, আমরা এটাকে নিয়ে খুব হাসাহাসি করছিলাম। তারপর এখান থেকে বেরিয়ে গেলাম আর কি। তারপর আমরা ইকো পার্ক থেকে বেরিয়ে চলে গেছিলাম মাইকেলনগরের ধাবা, এখানে কিছু খেলাম, খাওয়া দাওয়া করে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।
বাড়ি চলে গেলাম।
আর ভিডিওটা জানি অনেকটা লং হয়ে গেছে, তাও ধৈর্য সহকারে দেখো তোমরা, ভালো লাগবে।